মারা গেল, সন্তানটাও মারা গেল। দেখছেনি কেউ? কে দেখছে বলেন? আল্লাহ দেখছে। বিচার তো আর হবে না। হাকিম দেখে নাই, জজ দেখে নাই, পুলিশ দেখে নাই, আর্মি দেখে নাই, বিডিআর দেখে নাই, কেউ দেখে নাই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এমন এক রহমান গায়েবের মালিক রাখেন, গায়েবের খবর রাখেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। একদিন না একদিন বিচার অবশ্যই করবেন কি করবে না? ঘটনাক্রমে মাঝিওয়ালার অবস্থা অনেক ভালো হয়ে গেল, ওই জায়গা দিয়া ব্রিজ হয়ে গেল, এখন আর নৌকা চলে না। মাঝিওয়ালা এখন পথ বেছে নিলেন। দুইজনকে হত্যা করছে, কেউ জানে? দুনিয়ার কেউ জানে না। জানে কে? আল্লাহ জানে, আর কেউ দুনিয়ার কেউ জানে না। মাঝিওয়ালার মনে এবার চিন্তা ভাবনা হইল, যেইখান দিয়ে আমি মানুষ পার করাইতাম নৌকা দিয়া, এখন তো আর নৌকা চলবে না। একটা পথ বেছে নিতে হবে, যে পথের মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা হয়ে যায়। মাঝিওয়ালা এখন কসাইগিরি করে, গরু জবাই দিয়া গোস্ত বিক্রি করে। অনেক বছর হয়ে গেল, মাঝিওয়ালার বয়স প্রায় 70-এর কাছাকাছি হয়ে গেল। এর মাধ্যমে মাঝিওয়ালা আল্লাহওয়ালা হয়ে গেছে। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, টাইম মতো নামাজ পড়ে, কিন্তু বিচারের মালিক একমাত্র আল্লাহ। মাঝিওয়ালা ফজরের সময় যখন হয়ে গেল, গরু জবাই দেওয়ার জন্য ছুরি নিয়ে রওনা দিলেন, বাজারে রওনা দিলেন। গরু জবাই করে ওই ছুরিটা নিয়ে পথের মাঝখানে আসার পর দেখতেছে এক ব্যক্তির লাশ পড়ে আছে, চারিদিকে পশা হয়ে গেছে। মাঝিওয়ালা যেই দাও বা ছুরি দিয়া গরু জবাই করেছে, দায়ের মধ্যে এখনো রক্ত লাগানো। যেই ব্যক্তি জবাই দিয়েছে মাঝিওয়ালা, তিনি এবার জবাই দিয়া রওনা করেছে আর বলতেছে, "তোমরা গোস্ত কোটো, আমি বাড়ি থেকে আসি।" পথের মাঝখানে এক ব্যক্তির লাশ পড়ে আছে জবাই অবস্থায়। চারিদিক থেকে মানুষ চলে আসলো, আসিয়া বলতেছে, "দেখো, এই দুষ্ট লোকটা এই ব্যক্তিকে জবাই করে বাড়ির দিকে রওনা দিয়েছে।" জবাই কি উনি করছে? জবাই করছে ডাকাত। ডাকাতরা জবাই করে পালায়া গেছে। এখন এই ব্যক্তি ধরা পড়ছেন। ধরা পড়ছে কে? কসাইওয়ালা। ধরাই পড়ছে কে? কসাইওয়ালা। কসাইওয়ালা ধরা পড়ার পরে দিয়া পুলিশ খবর পাইল, পুলিশ অ্যারেস্ট করে এই কসাইওয়ালাকে জেলখানায় নিয়ে গেলেন। 3 বছর জেল খাটার পরে দিয়ে এখন মামলা বিচারের আওতায় চলে আসলো। বিচারের মধ্যে আসার পরে হাকিম অর্ডার দিল, এই ব্যক্তির ফাঁসি, এই ব্যক্তি ফাঁসির অর্ডার।
এখন কসাইওয়ালাকে যত চেষ্টা করে বারবার বলে, কসাইওয়ালা বারবার বলে, হাকিম সাহেব, আমি তো জবাই করি নাই, আমি হত্যা করি নাই, আমি গরু জবাই দিয়া বাড়িতে রওনা করেছি, পথের মাঝখানে দেখতেছি ব্যক্তির লাশ, কিন্তু আমি জবাই করি নাই। তোমার ছুরির মধ্যে কোথায় থেকে আসছে রক্ত? গরু জবাই করেছি কনা মানি না, গরু তুমি জবাই করো নাই, এই ব্যক্তিকে তুমি জবাই করেছ, তোমার ফাঁসি। কসাইওয়ালা বলতেছে, যত চেষ্টা করলো ফাঁসি থেকে মুক্তি পাইল না। এবার কসাইওয়ালা এজলাসের মধ্যে হাত জোর করে বলতেছে, হাকিম সাহেব, এটা আমার ওই মামলার ফাঁসি নয়, এটা এমন এক মামলার ফাঁসি যেই মামলা আপনার আদালতে হয় নাই, যেই মামলা আসমানে হয়েছে। এই মামলা দুনিয়ার কোনো আদালতে হয় নাই, এই মামলা হয়েছে আসমানে। আসমানওয়ালা ফাঁসি এমন সিস্টেমে ব্যবস্থা করেছে যেই সিস্টেমে আমি ফাঁসি থেকে মুক্তি পেতে পারি নাই। হাকিম বলে, ঘটনাটা খুলিয়া বলো কি হয়েছে। আজ থেকে প্রায় অনেক বছর আগে আমার নৌকা দিয়া বাচ্চা এবং বাচ্চার মা নানা বাড়িতে রওনা দিয়েছে। নৌকার মধ্যে শুধু বাচ্চা এবং বাচ্চার মাই ছিল, আর কেউ ছিল না। ওই নৌকার মধ্যে আমি মেয়ের সাথে অপকর্ম লিপ্ত হওয়ার জন্য জোরাজুরি করলাম, মেয়ে রাজি হয় নাই। মেয়ে বলতেছে, আমার জীবন যাইতে পারে, আমার রক্ত গরম থাকতে, হৃৎপিণ্ডের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমার সতীত্বের উপরে কলমের লাল কালি মারতে আমি দিব না। আমি মেয়েটার সামনে বাচ্চাটা পানির মধ্যে, নদীর মধ্যে নিক্ষেপ করে দিলাম, বাচ্চাটা মারা গেল, শহীদ হয়ে গেল। তারপরে চেষ্টা করলাম আমার মনের বাসনা পূরণ করার জন্য। হাকিম সাহেব কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহু আকবার, যেখানে কেউ দেখে না সেইখানে দেখেন একমাত্র আল্লাহ। হাকিম সাহেব কয়, তারপরে কি হয়েছে বলো? তারপরে মেয়েটার সাথে আমার মনের বাসনা পূরণ করার জন্য অনেকবার চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা করার পরও মেয়ে রাজি হয় নাই। পরিশেষে আমি মেয়েটাকেও হত্যা করে দিলাম। নৌকার মধ্যে কেউ না দেখলেও এমন এক ব্যক্তি দেখেছে, তিনি বিচার আজ করিয়ে আমাকে ছাড়ছে। আমি ওই বিচার থেকে, ওই ফাঁসি থেকে মুক্ত পাই নাই। হাকিম সাহেব, এই খুনের আসামি কিন্তু আমি নয়, আমি হইলাম দুই খুনের আসামি। আর দুইটা খুন আমি জমিনে করেছি, কেউ দেখে নাই, দেখছে কে? একমাত্র আমার মাওলা।
যেখানে কেউ দেখে নাই সেখানে দেখেন কে? যেখানে কেউ দেখে না সেখানে সাহায্যের হাতটা বাড়াইয়া দেন আমার আল্লাহ। আর একটা ঘটনা মনে পড়ে গেল। বনি ইসরাইল গোত্রে একজন আবেদ ব্যক্তি ছিল, অনেক চেহারাবান সুন্দর। চেহারা সুন্দরওয়ালা মানুষ আছে কি নাই? দেখলে আরেকবার চাইতে মন চায়, এত সুন্দর চেহারা, ওসা লম্বা। বনি ইসরাইল গোত্রে বাস করতেন, চেহারা অনেক সুন্দর, ওসা লম্বা, লাল বর্ণের চেহারা। যেই ব্যক্তি ওই ব্যক্তির দিকে তাকাইতেন, যুবকের দিকে তাকাইতেন, চোখ তাক লাগিয়ে থাকতো, চাইতে মন চাইত। আবেদ ব্যক্তির কাজ ছিল, রোজগার ছিল, প্রতিদিন খাসা বিক্রি করত, ওরা এবং খাসা বানাইয়া বাজারে বিক্রি করত। একদিন আবেদ ব্যক্তি খাসা এবং ওরা নিয়ে বাজারে রওনা করলেন, বাজারে নিয়ে বিক্রি শুরু করলেন। শুরু করার পরে ওই দেশের বাদশার নাম ছিল জালপনা। এই জালপনা তার দাসীকে পাঠাইলেন বাজার থেকে কিছু কিনে আনার জন্য। দাসী বাজারে গেলেন। যখন বাজারে যাওয়া মাত্রই যুবককে দেখলেন, দেখি আশ্চর্য হয়ে গেলেন যে এত সুন্দর যুবক আমার জীবনে দেখি নাই, এত সুন্দর যুবক আমার চোখে কোনোদিন নজরে পড়ে নাই। কিনাকাটা বাদ দিয়া দাসী এবার ঘরে আসিয়া রানীকে বলতেছে, রানী গো, কি কিনবো ভুলে গেছি, বাজারে যাওয়ার পরে ভুলে গেছি, কি কিনবো আমি ভুলে গেছি, আমার অন্তর থেকে সরে গেছে, কারণ কি? রানী বলে, কারণ কি? দাসী বলে, বাজারে যাওয়ার পরে এমন এক যুবকের উপরে আমার চোখ পড়ল, যেই যুবকের চেহারা এত সুন্দর, যুবককে দেখা মাত্র আমার চোখ শীতল হয়ে গেল। এবার রানী বলতেছে, ওই যুবককে দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে আসো, আমি তাকে দিয়ে আমার মনের বাসনা পূরণ করব। আল্লাহু আকবার। সব কিছুর ক্ষমতার মালিককে? আবার জোরে কোন, ক্ষমতার মালিককে? সব চাইতে ক্ষমতার মালিক আমার মাওলা। আল্লাহু আকবার। দাসী যায় খবর কইলেন আবেদ ব্যক্তিকে, ভাই গো, রাজার স্ত্রী রানী আপনাকে ওই ভবনে যাইতে বলছে। কি জন্য? আমার তো বেচা কিনা আছে, আমি এই বেচা কিনা করে আমার পরিবার পরিজনকে আমি খাওয়াই, আমি কেন যাব? আমার সময় ডিস্টার্ব হবে। রানী অর্ডার দিয়েছে, না গেলে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। ঠিক আছে, চলো। দাসীর সাথে আবেদ ব্যক্তি রওনা দিলেন।
যখন আবেদ ব্যক্তি তিন তলার উপরে, চার তলার উপরে উঠলেন, উঠিয়া দেখে এত সুন্দর মোহর মারা, চারিদিকে চাকচিক্য চেহারা, এত সুন্দর ভবনের মধ্যে দেখিয়া এবার যুবকের মনে ভয় হইল, কেন আমাকে আসছে, কারণ কি জানি না। এক রুমের পরে এক রুম, এক রুমের পরে এক রুমের মধ্যে নিয়ে যাইতেছে। নিয়ে যাওয়ার পরে এখন ওই আবেদ ব্যক্তিকে রানী বলতেছে, হে যুবক, আমি আমার গাড়ি দিয়া, আমি আমার হেলিকপ্টার দিয়া সারা পৃথিবী ঘুরেছি, অনেক জায়গায় ভ্রমণ করেছি, তোমার মতো এত চেহারাবান যুবক আমার নজরে পড়ে নাই। যুবক, তুমি আমার বাড়িতে থাকবা, খানা দানা ফ্রি, পরিবার পরিজনের যা দরকার সব কিছু ফ্রি করে দিলাম, যা দরকার ফ্রি করে দিলাম, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো তুমি আমার বাসনা দৈনিক পূরণ করা লাগবে। যুবক আশ্চর্য হয়ে গেলেন, কোথায় নিয়ে আসলো? বংশ হলো বনি ইসরাইলের বংশ, দামি বংশ, যেই বংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নবী পাঠাইছেন। বংশের নাম হলো বনি ইসরাইলের বংশ। আল্লাহু আকবার। যুবক আসমানের দিকে হাত উঠাইয়া বলে, আল্লাহর কসম, ও রানী, তোমার ক্ষমতা আছে, টাকা আছে, বিল্ডিং আছে, অনেক টাকার মালিক তুমি, কিন্তু আমার ইমানের দামের চাইতে তোমার আর কিছু নাই। তোমার বিল্ডিং আছে, অট্টালিকা আছে, দালান কোঠা আছে, অনেক টাকার মালিক তুমি, তুমি রাজার বউ রানী, কিন্তু আমার ইমানের চাইতে তোমার বেশি কিছু হয় নাই। আমার ইমান বিক্রি করে তোমার এই সম্পদের দিকে লোভ করে তোমার মনের বাসনা পূরণ করার জন্য আমি আবেদ ব্যক্তি রাজি না। রানী বলে, তুমি যদি রাজি না হও তাহলে তোমাকে প্রহার করা হবে, মারা হবে না, প্রহার করা হবে, জীবন থাকবে, কষ্ট দিব, বারবার কষ্ট দিব, কিন্তু তোমাকে মারা হবে না। মৃত্যু বরণ করার পরে তো আর শাস্তি থাকে না, থাকে না? কষ্ট হয় আপনাকে? আল্লাহু আকবার। যুবক বলে, আমাকে তেলের মধ্যে ভাজবেন, লবণ দিয়া নুন দিয়া দিবেন, আমার শরীর কাটিয়া দিবেন, তারপরও আমি আমার ইমানের দিকে তাকাইয়া দেখি, আমার দুনিয়াতে আমার স্ত্রী দেখবে না, সন্তান দেখবে না, কেউ দেখবে না, কিন্তু একজন দেখে, তিনি হলেন আমার রব্বে কারীম। তিনি আমার দুনিয়ার সব মানুষের চোখ থেকে আড়াল হতে পারেন, সব মানুষের চোখ থেকে ছিদ্র বন্ধ করতে পারেন, কিন্তু আমার রব্বে কারিমের চোখ থেকে আপনি ছিদ্র বন্ধ করতে পারবেন না, আড়াল হতে পারবেন না। রানী বলে, তোমাকে মারবো, যতই রকমের বয়ান করো, বয়ান আমি শুনবো না, আমার মনের বাসনা পূরণ করতে হবে। অনেক চেষ্টার পরে যুবক বলতেছে, আপনার দাসীকে আমার সাথে দেন, আমার একটু বাথরুম ধরছে, বাথরুমে যাব। বাথরুমে গেলেন, যাওয়ার পরে বাথরুম তো হয় না, ভয় থাকলে কিন্তু বাথরুম হয় না, বাথরুম তো হয় না। চিন্তা করলেন, বাথরুমের তলায় হাত দিলেন, দেখে বাথরুম হইতেছে না। টয়লেটের মধ্যে হাত দিয়া ময়লা লইয়া সমস্ত শরীরে এবার মাখছে, মাথার মধ্যে মাখছে, মাথার মধ্যে মাখিয়া এবার কয়, তোর চেহারা সুন্দর হওয়ার কারণে, তোর চোখ সুন্দর হওয়ার কারণে, তোর কপাল সুন্দর হওয়ার কারণে তোর প্রতি এই রানীর লোভ বাড়ছে, এই চেহারা আমার দরকার নাই। এবার কপাল দিয়া ওয়ালের সাথে টাক দেয়, রক্ত বের হয় আর বলে, এই নাকটি সুন্দর হওয়ার কারণে এই রানীর লোভ পড়েছে, চোখ সুন্দর হওয়ার কারণে এই রানীর লোভ পড়েছে, এই চোখ তোকে রাখবো না, এই নাক তোমাকে রাখবো না। রক্ত বের হইতেছে, মাথা ফেটে রক্ত বের হইতেছে, সমস্ত শরীরের মধ্যে আল্লাহু আকবার পায়খানা লাগাইছে। লাগাইয়া কয়, রানী আসো, তোমার বাসনাটা একটু আমি পূরণ করে দিই। রানী কয়, এ দাসী, এত কোটি টাকার বিল্ডিং আমার এই গোলাম নষ্ট করে দিবে, তাড়াতাড়ি এই ব্যক্তিকে বের কর। বের করবি তো ছাদের থেকে পালাইয়া দিবি, সিঁড়ি দিয়া নয়, ছাদের থেকে পালাইয়া দিবি। ছাদে উঠাইলেন, আল্লাহু আকবার, দাসী ছাদের উপর থেকে নিচের দিকে নিক্ষেপ করবে, পালাইয়া দিবে। এই মুহূর্তে আমার রব্বে কারিম কয়, জিব্রাইল কোথায় আছো গো? আমি চতুর্থ আসমানে আসি, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে পরশ একটা চাদর নিয়ে যাও, পরশ চাদরটা ধরো, আমার এক পরিচিত গোলাম আমার বন্ধু ছাদের থেকে লাফ দিবে, দেওয়া মাত্র তুমি কোলে নিয়ে যাইবা। আল্লাহু আকবার। যখন ওই দাসী ছাদের উপর উঠাইয়া নিচের দিকে পালাইতেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে রুমাল আনিয়া রুমালটা বিছাইয়া দিলেন। রুমালের মধ্যে পড়ার পরে যুবকের যে মাথা হাঁটলো, পা হাঁটলো, যে শরীরের মধ্যে যা ছিল পায়খানা, কোনো কিছু আর যুবক দেখে না। যুবক আসমানের দিকে তাকাইয়া বলে, রব্বে কারীম, তোমাকে মোহাব্বত করলে যে এত কিছু পাওয়া যায় যা আমি কোনোদিন কল্পনাও করি নাই। পায়খানা লাগাইলাম, মাথা ফাটাইলাম, নাক ফাটাইলাম, নাকের দিকে চাইয়া দেখি নাক ভালো হয়ে গেল, কপালের দিকে চাইয়া দেখি কপাল ভালো হয়ে গেল, গায়ের মধ্যে পায়খানা লাগাইলাম, দেখি গায়ের মধ্যে পায়খানা নাই, গায়ের মধ্যে থেকে এখন মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতেছে। যুবক দৌড় দেয় আর বলে, এই বাজারে ব্যবসা আর করব না, জীবন যাইতে পারে, না খাইয়া থাকবো, এই জুলুমের দেশে ব্যবসা আমি আর করবো না। যুবক বাড়িতে গেলেন, বাড়ি যাওয়ার পরে স্ত্রী বলতেছে, স্বামী গো, আজকে 3 দিন রোজা রাখছি, 3 দিন রোজা রাখার পরে তুমি কোনো কিছু আনতে পারো নাই, কিছু আনো না, কারণ কি? যুবক বলে, আমার স্বামী ও আমার স্ত্রী গো, এমন একটা ঘটনা ঘটছে যা তোমার কাছে বললে তুমিও সহ্য করতে পারবে না। বলো। না, বলবো না, গোপন ঘটনা বলা যাবে না, কিয়ামতের ময়দান আল্লাহ দেখাবে। যুবক এবার বাড়িতে যাইয়া স্ত্রীকে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, সন্তানেরা খানার জন্য হাহা করতেছে, চিৎকার করতেছে। ও আমার স্ত্রী, একটা কাজ করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকলে খাওয়াই ওনার মালিক হলেন আমার রব। তুমি চুলার উপরে পাতিল চড়াইয়া দাও, পাতিলের মধ্যে তরকারি, পাতিলের মধ্যে পানি দাও, একটা খালি পাতিল পাশে চড়াইয়া দাও, মনে রাখো, হরা দিয়া ঢাকিয়া দাও। এবার দুইজনে নামাজে দাঁড়াইয়া দাও। আল্লাহু আকবার। এমন এক পরীক্ষা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করেছেন, ওই পরীক্ষার কথা দুনিয়ার কোনো মানুষ কেউ জানে না। স্ত্রী দুইজন, স্বামী আর স্ত্রী দুইজন নামাজে দাঁড়াইয়া গেলেন। নামাজ সালাম ফিরানোর পর দিয়া সন্তান ডাকিয়া বলতেছে, বাবা নামাজ পড়ো, মা নামাজ পড়ো, আর চুলার উপরে গোস্ত হইতেছে, ঘ্রাণে আমার মন ভরে গেছে, নাক ভরে গেছে। বাবা তাড়াতাড়ি গোস্ত তরকারি দাও, খানা দাও, ভাত দাও, তাড়াতাড়ি দাও। ওই তখন ওই যুবক বলতেছে, কি বলো বাচ্চা, মিথ্যা কথা কেন বলছো? সত্য করে বলো। স্ত্রীকে বলতে, স্ত্রী যাও চুলার কাছে যাইয়া দেখো, সন্তান যে বলে চুলার উপরে গোস্ত পাক হইতেছে আর ভাত পাক হইতেছে, সত্য কিনা যাইয়া দেখো। চুলার কাছে যখন গেলেন, যাইয়া দেখতেছে চুলার তরকারি ভান্ডার মধ্যে গোস্ত পাক হইয়া গেছে, ভাতের পাতিলের মধ্যে ভাত হয়ে গেছে। আল্লাহু আকবার। স্বামী আর স্ত্রী দুইজন বসছে, সন্তান সহকারে বসছে। বসার পরে এবার সন্তানের পাতে যখন তরকারি দিলেন, ভাত দিলেন, দেওয়ার পরে সন্তান বলে, বাবা, আল্লাহর কসম খাইয়া বলি, জীবনে অনেক গোস্ত খেয়েছি, অনেক ভাত খেয়েছি, বাবা গো, এটি দুনিয়ার কোনো গোস্ত না, যেখান থেকে চাপ দিই সেইখান থেকে মজা আমার লাগে। যুবক বলে, ও আমার স্ত্রী, তোমার কি বিশ্বাস হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, জান্নাতি খাবারের মধ্যে 40 রকমের মজা থাকবে। তুমি গোস্তের টুকরাটা চাপ দিয়ে দেখো, ডাইনে চাপ দাও, বামে চাপ দাও, সামনে চাপ দাও, পিছনে চাপ দাও, বারবার চাপ দেয়, চাপ দিয়ে।